তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি সিএসটি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে like, share, comment করতে ভুলবে না। তো এটাই হচ্ছে সেই ভিটি বা সিএসএমটি, অর্থাৎ ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস। তো এখানে অনেক সিনেমার শুটিং হয়েছে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, আমরা আজকে ভিটি এসেছি। দেখো কত ভিড়, দেখো ভিটিতে। আরে ঘড়িটা দেখো, কত সুন্দর ঘড়ি। ভিটিতে কত ভিড় দেখো, সেই লেভেলের ভিড়। এটা হচ্ছে সিএসটি, ছত্রপতি শিবাজি মহারাজ টার্মিনাস। আর আমরা আজকে এসেছি। আর ফ্যানটা দেখো, এখনো মুম্বাই ফ্যান ঘুরছে।
ওটা নিবে, ওটা নিবে,
চলো। এটা হচ্ছে ভিটি, সেই মহারানী ভিক্টোরিয়া স্মৃতিসৌধ।
রাম সিনেমা ভেঙে ফেলেছিল। রাম, রাম।
এই দেখো মহি ছবি তুলছে, দুদিন পর আরব যাবে। হ্যাঁ? প্রচন্ড ভিড় সিএসটিতে। আর আমরা আজকে এসেছি টিকিট কাটতে চারজন মিলে। আর এখানে চরম ভিড় থাকে, প্রতিদিনই ভিড় থাকে। মুম্বাইয়ের সব থেকে বড় স্টেশন।
এটা হচ্ছে ভিটির রিজার্ভেশন টিকিট কাউন্টার, আর এখানে আমরা টিকিট কাটতে এসেছি। এই দেখো ঘড়ি, দেখো ঘড়ি কিছু বুঝ। আর এই দেখো রিজার্ভেশন টিকিট কাউন্টার সেন্টার। দেখা যাক টিকিট দেয় কি। রেকর্ডিং অ্যালাউ আছে? হ্যাঁ, পুরো এসি আছে এখানে, পুরো এসি, খুব ঠান্ডা লাগছে। ওই কাউন্টার সেন্টার সবই তো বন্ধ। কলম, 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 তাহলে দেখা যাক কেউ কলম দেয় কি, কলম দেয় কি আমাদেরকে।
কলম নেই? সব এখানে কারখানায় হবে। তখন হচ্ছিল তো। এই যে আমাদের মফিকুল বাড়ি যাচ্ছে, তো ফর্ম ফিল আপ করছে।
22511, 2251 1, কর্মভূমি। দেখা যাক আমাদের টিকিটটা দেয় কি, মানে মোবাইলে দেখাচ্ছে রিগ্রেট, মানে কোনো বুকিং এর অপশন নাই, কিন্তু হবে কি জানি না, তো দেখা যাক কত দূর হয়। এই নাও, মোবাইল নাও। তো ফাইনালি আমাদের টিকিট হয়ে গেল, এই দেখো, তো টিকিট হয়ে গেছে আমাদের। ভিতরে প্রচন্ড ঠান্ডা লাগছিল আর বাইরে খুব গরম লাগছে। আর এই দেখো ভিটির সিনটা দেখো, রাতের সিন। এটা যে CST ভিটি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও।